নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, সরকারি কর্মচারী শিক্ষকদের বেতন ও বোনাস নিয়ে কি বললেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক, আমরা দেখে নেব। ইতিমধ্যেই কাঞ্চন মল্লিকের মন্তব্য ভাইরাল হয়েছে। কি বলছেন তিনি সংগ্রামী যৌথ মঞ্চ প্রসঙ্গে, কি বলছেন তিনি সরকারি কর্মচারী শিক্ষকদের বেতন ও বোনাস সম্পর্কে, আমরা জেনে নেওয়ার চেষ্টা করছি। পুজোর অনুদান তো ফেরাচ্ছেন, বেতন বোনাস নেবেন তো? সরকারি কর্মীদের নিশানা কাঞ্চন মল্লিকের, কর্মচারীদের নিশানা কাঞ্চন মল্লিকের। কাঞ্চন মল্লিক বলেন, যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে, তারা সরকারি বেতন বোনাস নেবেন তো? আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনা সমাজের সর্বস্তরে প্রতিবাদের ঝড় তুলেছে। প্রতিবাদ স্বরূপ রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে একাধিক পুজো কমিটি। প্রতিবাদের ঝড় উঠেছে সব মহলেই, যোগ দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবার এই আবহে সরকারি কর্মীদের নিশানা করলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। এদিন কোন্নগরে তৃণমূল আয়োজিত ধর্ণা মঞ্চ থেকে কাঞ্চন মল্লিক বলেন, অনেকে দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে, তারা সরকারি বেতন বোনাস নেবেন তো? সরকারি পুরস্কার ফেরত দেবেন তো? যদিও তৃণমূল বিধায়কের এই মন্তব্য নিয়ে পাল্টা মন্তব্য করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের তরফে বলা হয়েছে, নিজেই হাসির খোরাক হচ্ছেন কাঞ্চন মল্লিক। সরকার তো আন্দোলনকে বেআইনি ঘোষণা করেনি, কাঞ্চন মল্লিকের কি যোগ্যতা আছে এই প্রশ্ন তোলার?